নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে ছিল আমার পুচকে দেবরের জন্মদিন। জন্মদিন বলে সে তো অনেক খুশি, নাচানাচি শুরু করে দিয়েছে রীতিমতো। মামি দুপুরবেলা ফোন দিয়ে বলেছিল সন্ধেবেলা যেন ওদের বাসায় যাই। তো আমি আর আমার শাশুড়ি মা আগে এসেছি। এই যে এখানে বেলুনস, তারপর অনেক কিছু কিনেছে birthday উপলক্ষে। এইটা হচ্ছে আই মাস্ক, তারপর ক্যান্ডেলস, সবগুলো আমি দেখছিলাম। আর এসেই দেখি আমার আরেক দেবর বেলুন ফোলাচ্ছে। তো আমাকেও বলছিল বেলুন ফোলানোর জন্য। এটা আমার কাছে সব থেকে কষ্টের একটা কাজ। আমি বলেছি আমি বেলুন ফোলানোর মধ্যে নেই। তারপর দেখুন এইটা হচ্ছে পুচকেটার বড় দাদা, মনে হচ্ছে যেন আজকে তারই জন্মদিন, তারই দুষ্টুমিরই শেষ নেই। তারপর আমরা সবাই মিলে একটু ডেকোরেশন করছিলাম, মাঝে মাঝে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই দেখেন পুচকেটা, সে অবাক হয়ে দেখছে ওরা সবাই কি করছে। কত কিউট লাগছে তাই না? তারপর এই যে হ্যাপি birthday লেখাটা আমরা এখানে দিয়ে দিলাম। সাজানোটা অলমোস্ট ডান। তারপরেও আরও যেগুলো বেলুনস ছিল সেগুলোর আমরা ঘরের চারপাশ দিয়ে লাগিয়ে দিচ্ছিলাম। আর এই কাজটা করছিল আমার এই দেবরটা, ও এগুলো অনেক ভালো করে। তারপর দেখেন এই যে আবারও দুষ্টুমি শুরু হয়ে গেছে। এইভাবে পুরো ঘর জুড়ে আমরা বেলুন দিয়ে সাজাচ্ছিলাম। তারপর এখন সময় কেক কাটাকাটির। এই যে তিনটা কেক দেখছেন, এইটা কিন্তু আমার মামি শাশুড়ি নিজে হাতে বানিয়েছে। আমার মামি শাশুড়ি খুবই সুন্দর কেক বানায় আর অনেক বেশি টেস্টি হয়। তারপর সবাই মিলে কেক কাটাকাটি শুরু হলো, আশীর্বাদ করা শুরু হলো। আর কেক কাটা যখন হচ্ছিল তখন পুচকিটা অনেক খুশি ছিল। ও কেক খাবে না বলছে। আর দেখুন সবাই বেলুন দেখে ভয় পায়, মানে আমিও বেলুন ফাটাতে ভয় পাই, কিন্তু পুচকেটা কিভাবে পেন্সিল দিয়ে বেলুনটা ফাটাচ্ছে। সবাই ওকে আশীর্বাদ করবেন, ও সুস্বাস্থ্য কামনা করবেন, ও যেন ভালো থাকে, অনেক বড় হতে পারে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।